হ্যালো গাইস, তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সকালে আমি করেছি চাউমিন। তো চাউমিন করার ভিডিওটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি কিভাবে চাউমিন করি তারই একটি ভিডিও। আপনারা তো চাউমিন জানি অনেকে খান বা কিভাবে করেন সেটা কোনো ফ্যাক্টর না, তবুও মন চাইলো একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এখানে দুধ আছে, দুধ দিয়েও কী করব সেটা দেখাবো। এখানে চাউমিন আমি বয়েল করে রেখে দিয়েছি, দুটো ডিম আছে। চাউমিনের জন্য আমি সেরকম কোনো কিছু নিইনি। এখানে নিয়েছি বরবটি, আলু আর পেঁয়াজ, একটু বেশি করেই কেটে নিয়েছি। অর্ধেকটা ভাজার জন্য উঠিয়ে রেখে দেবো, তো অর্ধেকটা উঠিয়ে রেখে দিলাম। এবার মাঝখানে দেখুন তেল আছে, অল্প তেল আছে, আমি তেল পরে দেবো। আরও দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন ডিম দুটো মাঝখানে দিয়ে দিলাম, তাহলে একসঙ্গে ভাজবো, তাহলে একটা আঁশটে গন্ধ বেরোবে না ডিম থেকে। তো এখন আলাদা আলাদা করে সেরকম করার থেকে ভাবলাম যে একসঙ্গেই বেশি করে ভাজি, উঠিয়ে রেখে দিলাম। যেটুকু রয়ে গেছে ওটার মধ্যে ডিম দিয়ে এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভাজা করবো। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখি যদি তেল লাগে তাহলে পরে আর একটু তেল দেবো। এখনও রস রস আছে, একটু দেখি কতটা শুকনো হচ্ছে, তেল লাগলে দেব। তো ভেজে নিই। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি দিতে পারেন, যত সবজি দেবেন ততই ভালো লাগবে। এবার চাউমিনগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। চাউমিনগুলো কেমন দলা পাকিয়েছি, হাত দিয়ে ছাড়িয়ে দিই একটু, হাত দিয়ে ছাড়িয়ে দিলে তাহলে ভালো হবে, না হলে দেখা গেল সবজিগুলো একদিকে থাকলো, চাউমিনগুলো একদিকে থাকলো, তাতে টেস্টও লাগবে না, আর ভালো করে মশলা টশলা বা ডিমটা পুরো চাউমিনে মিক্সড হবে না। ওই জন্য ভালো করে নেড়ে চেড়ে নিই, ভালো করে নেড়ে চেড়ে নেবো। হলুদ বেশি বেশি লাগছিলো ভাজাতে, তো যেহেতু চাউমিন দিলাম তারপর মেকআপ হয়ে গেল একসঙ্গে, তো ভালো করে নেড়ে চেড়ে নেবো চাউমিনের সঙ্গে। আর চা করব, স্পেশালি একটা চা করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। দেখবেন একটু খুন্তি দিয়ে কেটে কেটে দেবো ভাবছি, আগে একটু ভেজে নিই ভালো করে, না হলে ভীষণ লম্বা লম্বা আছে একদিকে, একটু একটু ঝুরঝুরা করে নিই। দেখি তেল লাগলে তেল দেবো, একটু একটু তেল দিয়েই দিই, ভাবছি তেল মনে হয় লাগবে। একটু লবণ দিই আগে, লবণ দিয়ে দিলাম। ভাজাতে তো লবণ দিয়েছিলাম, একটু তেল দিয়ে দিই, তেলটা মনে হচ্ছে একটু লাগবে, একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি, একদম দলা দলা পাকিয়ে আছে, বড় বড় লম্বা লম্বা, কিছুটা ভেঙে ভেঙে গেছে। তো আমি এবার খুন্তি দিয়ে ভাবছি একটু কেটে কেটে দিই, হ্যাঁ টুকরো টুকরো হয়ে গেলে তাহলে সবজির সঙ্গে ভালো করে মিশে যাবে, ডিম টিম সব কিছু একসঙ্গে মিক্সড হয়ে যাবে, খেতে টেস্টি লাগবে। নাহলে দেখা গেল কোনো দিকে চাউমিনটা থেকে গেল, কোনো দিকে ডিম বা সবজিটা থেকে গেল, এতে খেতেও ভালো লাগবে না। ওই জন্য ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটু টুকরো টুকরো করে দিই, ভাজবো এখনও। এদিকে দুধ আছে বন্ধুরা, দুধ চা করব। ভাজাটার মধ্যে এবার চাউমিনের মশলাটা দিয়ে দিলাম, চাউমিনের মধ্যে চাউমিনের মশলাটা দিয়ে দিলাম, পুরোটা দেব না, যদি লাগে পরে দেব।
ভেজে নিই, প্রায় হয়ে এসছে বন্ধুরা দেখুন। একদম একেবারে পুরো শুকনো শুকনো করলে খেতে ভালো লাগবে না, একটু রস রস থাকলে ভালো লাগবে। তো এদিকে আমি এবার চাউমিনটা হয়ে প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি অন্যদিকে চায়ের জল চাপিয়ে দিয়েছি, চায়ের জল দিয়ে দিয়েছি। তো চায়ে এবার কি কি দেবো দেখুন বন্ধুরা। এবার প্রথমে দিয়ে দিলাম আদা, একটু আদা থেতো করে দিলাম। আপনারা যদি কেউ এভাবে চা খান আদা দিয়ে দুধ চা, তাহলে বন্ধুরা দুধের মধ্যে আদা দেবেন না। এবার দেবো এলাচ, দুটো এলাচ একটু ছিঁড়ে নিয়েছি। তারপরে দিলাম তেজপাতা, এলাচ, তেজপাতা আর আদা একসঙ্গে কিছু সময় ফোটাবো। এবার দিলাম চিনি, চিনিটা একটু কমই দিয়েছি। একসঙ্গে ফোটাবো, ফুটুক, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তিনটে ফ্লেভার একসঙ্গে মিক্স হয়ে গেলে চাটা খেতেও ভালো লাগবে। ফুটুক কিছু সময়। এদিকে আমার চাউমিনও রেডি, সাইডে আছে। আদা দিয়েছি, এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি। তো আপনারা যদি মনে করেন কেউ দুধ চা খাবেন, কিন্তু ডাইরেক্ট দুধের মধ্যে যদি আদা দেন তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি চাটা দিয়ে দিলাম। এবার চাটা দেওয়ার পরে কিছু সময় ফোটার পরে ফুটে উঠলে পরে দুধটা পরে দেবো। তো এবার দুধটা দিয়ে দেবো, অনেকটা ফুটে গেছে, পুরো দুধটাই দিয়ে দেবো। একটু রেখে দিলাম, ছেলে যদি পরে খায় তো একটু নেড়ে দেবো। এবার ফুটবে। আমি সম্পূর্ণটা ভেবেছিলাম দুধ দিয়েই করব, কিন্তু দুধের সঙ্গে দিলে আমার আদা দেওয়া যেত না, এই জন্য চাটা এবার হয়েই এসছে। এবার নামিয়ে নিলাম চাটা। চাটা নামিয়ে নেবো, ছেলেকে দেবো, আমি একটু খাবো ভাবছি। আমি যদিও চা খাই না, তো ভাবছি আজকে খাবো। এদিকে চাউমিনের মধ্যে একটু টমেটো সস দিয়ে দেবো, তার আগে দিয়ে দেবো একটু স্যালাড। স্যালাডে স্পেশাল কিছু নেই, শুধু আছে শসা আর পেঁয়াজ। শসা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। শসা পেঁয়াজ, লঙ্কা দিইনি, ছেলে লঙ্কা খেতে পারে না। তারপরে একটু দিয়ে দেবো সস, ওপর দুপুরে টমেটো সস। সস বাড়িতেই থাকে সবসময়, ছেলে সস খেতে ভীষণ ভালোবাসে, তো সসটা দিয়ে দিলাম। তো তেমন স্পেশাল কিছু না, ছোট্ট একটা ভিডিও। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং নোটিফিকেশানটা অল করে দেবেন, যাতে সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে।